ছাগল ছানাটি ভারী বুদ্ধিমান ছিল, তাই সে বলল, লম্বা লম্বা দাড়ি, ঘন ঘন নাড়ি, সিংহের মামা আমি narahari das, পঞ্চাশ বাঘে মোর এক এক গ্রাস। ছাগল ছানাটি তখনও বড় হয়নি, তাই সে গর্তের বাইরে যেতে পেত না। আর সে গর্তের বাইরে যেতে চাইলে তার মা তাকে বলতো, মা, ও মা, আমি একটু বাইরে যাই, বাইরেটা দেখেই চলে আসব। যাস নে, ভালুকে ধরবে, বাঘে নিয়ে যাবে, সিংহে খেয়ে ফেলবে। এইসব শুনে তার খুব ভয় হতো, আর সে চুপ করে গর্তের ভেতরে বসে থাকত। তারপর সে একটু বড় হলো, তার ভয়ও কমে গেল। তখন তার মা বাইরে চলে গেলে তার খুব আনন্দ। এরপর সেও গর্তের ভেতর থেকে উঁকি মেরে সে দেখত। শেষে একদিন একেবারে গর্তের বাইরে চলে এলো ছাগলছানাটি। সেইখানে এক মস্ত বড় ষাঁড় ঘাস খাচ্ছিল। ছাগলছানা এত বড় জন্তু কখনো দেখেনি, কিন্তু তার শিং দেখেই সে মনে করে নিল অন্য কিছু। আর সে বলতে লাগলো, ওটা ছাগল খুব ভালো জিনিস খেয়ে এত বড় হয়েছে। তাই ছাগলছানাটা তার কাছে গিয়ে জিজ্ঞেস করলো, হ্যাঁ কা, তুমি কি খাও? তখন ষাঁড় বলল,
আমি আমি ঘাস খাই।
তখন ছাগলছানা বললে, ঘাস তো আমার মাও খায়, সে তো তোমার মতো এত বড় হয়নি। তুমি কত বড়? ষাঁড় বলল,
আমি তোমার মার চেয়ে ঢের ঢের বেশি ঘাস ভালো খাই, তাই আমি বড়।
তখন ছাগলছানা কিছুক্ষণ চুপ থেকে সে বলল, আচ্ছা, সে ঘাস কোথায়? ষাঁড় বলল,
ওই যে বনের ভেতরে।
তখন ছাগলছানাটা ষাঁড়কে বলল, শোনো শোনো ষাঁড় ভায়া, সেখানে আমাকে নিয়ে যেতে হবে। এ কথা শুনে ষাঁড় ছাগলছানাটিকে নিয়ে গভীর বনের ভেতর চলে এলো। আর সেই বনের ভেতরে খুব চমৎকার বড় বড় বেশ ঘাস ছিল।
ছাগলছানাটির পেটে যত ঘাস ধরল সে তত ঘাস খেয়ে নিল। সন্ধে হলো, ষাঁড় এসে ছাগলছানাটিকে বলল,
ছাগলছানা, এখন চলো বাড়ি যাই।
কিন্তু ছাগলছানা সে কি করে বাড়ি যাবে? সে তো বেচারা চলতেই পারছে না। তাই ষাঁড়কে সে বলল, তুমি বাড়ি চলে যাও, আমি কাল যাব। তখন ষাঁড় চলে গেল। ছাগলছানাটি একটি গর্ত দেখতে পেল এবং সে সেই গর্তের ভেতর ঢুকে রইল। সেই গর্তটা ছিল এক শিয়ালের। সে তার মামার বাড়ি মানে বাঘের বাড়ি নিমন্ত্রণ খেতে গিয়েছিল। অনেক রাত্রে বাড়ি এসে সে দেখল তার গর্তের ভেতর যেন কীরকম একটা জন্তু ঢুকে রয়েছে। ছাগল ছানাটি ছিল কিছুটা কালচে, তাই শিয়াল অন্ধকারের মধ্যে ভেতরটা ভালো করে দেখতে পেল না। সে ভাবল রাক্ষস টাক্ষস হবে হয়তো। এই মনে করে শিয়াল খুব ভয়ে ভয়ে জিজ্ঞেস করল,
আমার গর্তের ভেতর কে রে?
ছাগল ছানাটি ভারী বুদ্ধিমান ছিল, তাই সে বলল,
লম্বা লম্বা দাড়ি, ঘন ঘন নাড়ি, সিংহের মামা আমি narahari das, পঞ্চাশ বাঘে মোর এক এক গ্রাস।
এই কথা শুনে শিয়াল বাবা গো বলে একেবারে এমন ছুট দিল, একেবারে বাঘের এখানে গিয়ে নিঃশ্বাস ফেলল বেচারা শিয়াল। বাঘ আশ্চর্য হয়ে জিজ্ঞেস করল,
কি ভাগ্নে, এই গেলে এই ফিরে এলে যে?
শিয়াল বেচারা হাঁপাতে হাঁপাতে বলল,
মামা, সর্বনাশ হয়ে গেছে, আমার গর্তে এক narahari das এসেছে, সে নাকি পঞ্চাশ বাঘে এক এক গ্রাস খায়। আমি আর সেখানে যে যেতে পারবো না।
আমি সেখানে গেলে যদি সে হাঁ করে আমাদের খেতে আসে, তাহলে তুমি তো দুই ছুটে পালাবে, আর আমি তেমন ছুটতে পারবো না, আর সে বেটা আমাকে খেতে আসবে। না মামা, আমি সেখানে যেতে পারবো না।
তখন শিয়ালকে বাঘ বলল,
তাতে কি হয়, আমি তোমাকে ছাড়া পালাবো না।
তখন শিয়াল বলল,
তবে আমাকে তোমার লেজের সঙ্গে বেঁধে নিয়ে চলো দেখিনি।
তখন শিয়ালকে লেজে বেঁধে বাঘ গর্তের দিকে যেতে লাগলো। আর শিয়াল তখন মনে মনে সে বলতে লাগলো,
মামা আর আমাকে ছেড়ে পালাতে পারবে না।
এমনি করেই তারা দুজনে মিলে শিয়ালের গর্তে এলো। আর শিয়ালকে ছাগলছানা দেখতে পেয়ে বলল,
দূর হ হতভাগা, তোকে দিলুম দশ ভাগের কড়ি, এক ভাগ নিয়ে এলি লেজে দিয়ে দড়ি।
শুনেই তো বাঘের ভয়ে প্রাণটাই উড়ে গেল। সে ভাবল যে শিয়াল তাকে ফাঁকি দিয়ে নরহরি দাসকে খেতে দেওয়ার জন্যই এনেছে। তারপর সে কি আর সেখানে দাঁড়ায়? সে পঁচিশ হাত লম্বা এক এক লাফ দিয়ে শিয়ালকে নিয়ে সে ওখান থেকে পালালো। শিয়াল বেচারা মাটিতে আছড় খেয়ে, কাঁটায় আঁচড় খেয়ে, ক্ষেতের আলে ঠোকর খেয়ে একেবারে নাজেহাল। সে আর কি করে? শিয়াল বেচারা চেঁচিয়ে বলল,
মামা আল আল মামা আল।
এ কথা শুনে বাঘ ভাবল এই বুঝি নরহরি এলো, তাই সে আরও বেশি করে ছোটে। এমনি করেই সারা রাত ছুটোছুটি করে সারা হলো। সকালে ছাগলছানাটি বাড়ি ফিরল। শিয়ালের সেদিন ভারী মজা হয়েছিল। সেই থেকেই বাঘের উপর তার এমন রাগ হলো যে সে রাগ আর কিছুতেই গেল না। শিয়ালের সেদিন খুব সাজা হয়েছিল।